বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? বন্ধুরা, আজকে আমি একটা মুরগির গিলা কলিজা আর মুরগির মাংস দিয়া আমি একটা বিরিয়ানি রান্না করতেছি। এইটা আপনাদের দেখাইতে চাইতাছি। আপনারা আমার চ্যানেলের পাশেই থাকুন আর দেখুন। ঠিক আছে বন্ধুরা, এই দেখেন, এখানে মুগের ডাল নিছি, মুগের ডালটা একটু সিদ্ধ করে দিলাম। বন্ধুরা, মুগের ডাল এখানে সিদ্ধ করে নিছি। এখানে মুরগির গিলা কলিজা, মুরগির মাংস নিছি। এখানে লেবু, শসা, টমেটো, গরম মশলা, এখানে কাঁচা মরিচ, এখানে তেল নিছি, পেঁয়াজ নিছি, এখানে পোলার চাল নিছি। দেখুন, আমি রান্না করি, তারপর আমার রান্নার পাশেই থাকুন। বিরিয়ানি রান্না করতেছি মুগের ডাল। এখন আমি চুলায় তেল আর পেঁয়াজ দিয়ে দিছি। পোলার চাউল, কাঁচা মরিচ চিরা নিছি, আর এখানে মুরগির গিলা কলিজা ধুইয়া নিছি। এখানে মুগের ডাল সিদ্ধ করে নিছি।
এখন আমি গরম পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি গরম মশলা, দারচিনি, এলাচি, লং এগুলা দিয়া দিতাছি। আদা, রসুন, জিরা বাটা দিছি ব্লেন্ডার করা। এখন আমি গিলা কলিজা এই যে দিয়া দিতাছি, মাংস লগে মুরগির মাংস আছে। কাঁচামরিচ দিয়া দিতাছি। একটু ঝাল ঝাল করে না রান্না করলে খাইতে ভালো লাগে না।
বন্ধুরা, এখানে আমি মটরশুঁটি দিছি, এই দেখেন, আর নারকেল দিছি, পুরানো নারকেল সাথে দিয়া দিছি। এই দেখেন নারকেল মটর, এই দেখেন মটরশুঁটি দিছি, নারকেল দিছি, নারকেল মটরশুঁটি দিয়া। আর এখানে আমি বিরিয়ানির মশলা দিতাছি, এই মশলাটা দিয়ে দিতাছি। বিরিয়ানির মশলা দিয়ে দিছি, নারকেল, মটরশুঁটি, আদা, রসুন, ধইনা জিরা সব কিছু দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়া গিলা আর মুরগির মাংস একসাথে কইরা আমি পোলার চাল দিয়া একটা বিরিয়ানি রান্না করতেছি। বন্ধুরা, আমার মশলা এখন মাংস ভুনা হয়ে গেছে, এখন আমি চাউল দিয়া দিব। এখন আমি এই পোলার চাউল দিয়া দিতাছি।
এখন বিরিয়ানির ভিতরে পানি দিয়া দিছি। কতক্ষণ পরে বিরিয়ানির ভিতরে এই মুগের ডাল সিদ্ধ করে রাখছি, এই মুগের ডালটা এটার সাথে দিয়া একসাথে করে বিরিয়ানি রান্না করব। এটা আমি প্রথমেই আপনাদের বলছি, মুগের ডাল, মুরগির গিলা কলিজা আর মুরগির মাংস একসাথে কইরা আমি এই বিরিয়ানিটা রান্না করতেছি। সাথে নারকেল কোরানো দিছি আর মটরশুঁটিও দিয়া দিছি। আর একটু পানি লাগবো। আর একটু লবণ দিয়া দিতেছি। বন্ধুরা, এই আমার পোলাও বিরিয়ানি দেখেন।
এখন আমি মুগের ডাল সিদ্ধ করে নিছি, এইটাও আমি দিয়ে দিতেছি সাথে। এই দেখেন। বন্ধুরা, এই দেখেন আমার বিরিয়ানি রান্না শেষ, বিরিয়ানি রান্না শেষ। এই দেখেন আমার মুগের ডাল দিয়া, মুরগির গিলা কলিজা দিয়া, আমি নারকেল দিয়া, মটরশুঁটি দিয়া, সব ময় মশলা দিয়া আমি এই বিরিয়ানিটা তৈরি করছি। এইটা হইল সুলাকিয়া বিরিয়ানি, ডাল দিয়া বিরিয়ানি রান্না করছি। আমার রান্না শেষ।